وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আমি তোমাদের জন্য এক নাম্বার চূড়ান্ত ফয়সালা করে দিলাম, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি তোমাদের জন্য এক নাম্বার চূড়ান্ত ফয়সালা করে দিলাম। এক নাম্বার চূড়ান্ত ফয়সালা হলো, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো গোলামি করবে না, অন্য কারো সামনে মাথা নত করা যাবে না। ও আমার ভাইরা, আজকে সমাজের মধ্যে এমনও মানুষ আছে যারা পীর সাহেবের সামনে মাথা নত করে আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলতে হবে। মাজারে গিয়ে সেজদা করে আছে না নাই? আমার মুসলমান ভাইরা, মাজারে কি সেজদা করা যাবে? অন্য কারো গোলামি করা যাবে? একমাত্র কেবলমাত্র আমরা গোলামি করব কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আমরা গোলামি করব কার? যারা মাজারে গিয়ে সেজদা করে আবার পীর সাহেবের সেজদা করে, মনে করে নিতে হবে এরা মুসলমান নামের মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত সুন্দর করে কুরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য কত কিছু পৃথিবীতে সৃষ্টি করেছি। কুরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা চর্ম চক্ষে যা কিছু দেখতে পাও আর নাই দেখতে পাও, আমরা কিন্তু অনেক কিছুই দেখি না, ঠিক কিনা? বাতাস এটা আমরা দেখতে পাই? দেখতে পাই না। এমন অনেক বিষয় আছে আমরা দেখতে পাই না, আবার এই চর্মচক্ষু দিয়ে আবার অনেক কিছুই দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা চর্মচক্ষু দিয়ে যা কিছু দেখতে পাও আর না দেখতে পাও, সকল কিছু আমি তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এইগুলো আমি কেন সৃষ্টি করলাম? একমাত্র তোমাদের জন্য, তোমাদের কল্যাণের জন্য আমি সৃষ্টি করেছি। আর তোমাদের একটাই কাজ হলো, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, আমার সাথে কাউকে অংশীদার করবে না, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিব। আমরা জীবনে কত গুনাহ করেছি, ঠিক না? কথা বলেন, জীবনে কত গুনাহ করি। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আমরা তো কিছু গুনাহ করেই মনে করি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আরে ভাই, আল্লাহ তাআলা তো এমনও বান্দাদেরকে ক্ষমা করে দিয়েছেন যে 100টা হত্যা করেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা অনেক গুনাহ করেছো, গুনাহ করতে করতে পুরা দেহটাকে তুমি ভরে ফেলেছো, আর আমি তোমাকে কোরআনের কারীমের আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে কখনো নৈরাশ হয়ো না। তিনি হচ্ছেন রহমান রহিম, চিরদয়াময়। আল্লাহর মতো দয়াময় আর কেউ আছে?